হ্যালো গাইস, আমাদের এখানে একটা মেলা লাগছে, তো এখানে আমরা আজকে সবাই ঘুরতে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। অনেক কিছু আমরা দেখেছি এখানে, অনেক কিছু কিনেছি মেলায় যায়, অনেক কি ছিল। আমরা অনেক পাঁচ ছয়জন আমরা একসাথে গেছিলাম, তো অনেক এনজয় করেছি এখানে, ঠিক আছে। আমার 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 সাথে যে ভাবিটা ছিল উনি একটা ব্যাগ পছন্দ করতেছিল। তো এখানে অনেক কিছু আসলে অনেক কিছু বের হয়েছে, শুধু মেয়েদের জন্যই বিশেষ করে কসমেটিক এবং বাচ্চাদের খেলনার যেইগুলো ছিল অনেক ভালো লাগছিল। আমরাও ওইগুলোতে এনজয় করছি, অনেক ভালো লাগছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্য অনেক লং ভিডিও করছি, তো আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা নাগরদোলনায় চড়ছিলাম। আসলে নাগরদোলনায় আমি আগেও অনেকবার চড়ছি, কিন্তু এবার কেন জানি না অনেক ভয় পেয়েছিলাম। তো আমার পাশে যে ভাবিটা ছিল উনি আমাকে জোর করে চড়েছিল নাগরদোলনায়। অনেকটা ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিল যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, এরকম অবস্থা হয়েছিল। তো আমি তখন ভিডিওটা করতে পারিনি। যাই হোক, যদি ভিডিও করতাম তাহলে হয়তো আমি পড়ে যেতাম বা আমি আমার ফোনও পড়ে যেত। আর এখানে কসমেটিক, অনেক কসমেটিক দেখাচ্ছে, অনেক অনেক ভালো ভালো ছিল আর দামটাও অনেক কম ছিল। আর বাচ্চাদের খেলনা অনেক কিছু বের হয়েছে এখানে, অনেক কিছু নিয়ে আসছে। তো অনেক অনেক ভালো লাগছে আমাদেরকে এই মেলায় ঘুরতে, অনেক ভালো লাগছে। ভাবিটা একটা ওনার বাচ্চার জন্য এটা নিচ্ছিল। মনে হচ্ছে যে আমিও নি, এত সুন্দর সুন্দর গাড়ি, ছোট ছোট খেলনা, অনেক ভালো লাগতেছিল। মনে হচ্ছে আমি নিয়ে আমি নিজে খেলি, এরকম মনে হচ্ছিল আমার। আর এখানে কসমেটিক অনেক সুন্দর, তো সবগুলোই অনেক কম দামের ছিল। এটা হচ্ছে, এটা কি জানি বলছিল, কানের দুল। আর কানের দুল না, কানের দুল না, এটা হচ্ছে ইয়া পিন, গ্লাস সিস্টেম।
আমি অনেক কিছুই চিনি না, যাই হোক আমি বেশি কসমেটিক কিনি না, তো এই জন্য অনেক কিছুই আমি চিনি না এখানে, তাই বলতে পারতেছি না কোনটা কি। হুম আরও অনেক ভিডিও করছি, তো নেক্সট টাইমে আরও ভিডিও দিব আমি, আরও ভিডিওগুলো ছাড়বো। অনেক এনজয় করছিলাম আমরা ওখানে যেয়ে, তো এইগুলো ভিডিও আমি ছাড়বো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবার সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এখানকার কসমেটিকগুলো অনেক সুন্দর দেখতে, তো সবগুলো মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে নিই, কিন্তু আফসোস আমি তো এত কিছু পরে আমি কোথাও যাই না, আসলে কোথাও যাওয়া হয় না, এই জন্য আমার বেশি কসমেটিক কেনা হয় না। এগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তারপর অনেক কিছু ছিল, তা আমি যাই আমি এগুলা কসমেটিক একটা নিয়ে নাই, যেহেতু আমি এগুলো ইউজ করি না তেমন। আর ভাবিটা নিছিল, অনেক কিছুই নিছিল অনেক ওনার, যেগুলো আমি নাম বলতে পারবো না, ওগুলো আমি নামও জানি না, উনি অনেক কিছু নিয়েছিল। আর হচ্ছে বাচ্চাগুলো অনেক কিছু নিয়েছিল। অনেকক্ষণ ঘুরছি আমরা, অনেক কিছু দেখছি এখানে। তো ওই ভিডিওগুলো আমি দেবো এখানে, সবাই আশা করি দেখবেন ভিডিওগুলো, পাশে থাকবেন। আর এগুলো এগুলো সব কসমেটিক ছিল।
সব কসমেটিক আসলে মেয়েদের পছন্দের জিনিস এগুলো। যা কতগুলো হয়তো কতগুলো মেয়ে কসমেটিক ছাড়া, যেমন যে আমি যে ভাবিটাকে নিয়ে গেছিলাম উনি মানে বেশিরভাগই উনি কসমেটিক খুবই পছন্দ করে, কারণ মেকআপ এবং লিপস্টিক, আইলাইনার আরও অনেক কিছু মেয়েদের সাজগোজের জিনিস আছে যেগুলো ছাড়া কতগুলো মেয়ে চলতেই পারে না বাইরে, ঠিক আছে? তো এগুলাই বেশিরভাগই আমরা দেখতেছিলাম। আর এখানে হচ্ছে আর ছোট বাচ্চাগুলো, বাচ্চাদেরকে নিয়ে গেছে, কয়েকটা বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম আমরা এখানে। বেশি মানুষ ছিল না, যেহেতু শীতের দিন, তো ওই জন্য অনেক ভিড় ছিল না এখানে। আর রাত নয়টা বেজে গেছিলো, ওই সময় কেউ বেশি ছিল না, কয়েকটা মানুষ ছিল এখানে।
রাস্তা
হুম ধরে ধরো না। নেক্সট টাইমে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। যে আমার ভিডিওগুলো হয়তো তেমনটা ভালো করে আমি ভিডিও করতে পারি না, এই জন্য হয়তো ভালো হয়নি ভিডিওগুলো। আমি নেক্সট টাইমে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। আর আমরা হচ্ছে আজকে নাগরদোলনায় চড়ছিলাম, অনেক ভয় লেগেছিল। আসলে আমি এগুলাতে বেশি চড়তে ভালোবাসি না, দেখতে ভালোবাসি। অনেক চড়ছিলাম, কিন্তু এবার কেন জানি না আমার অনেক ভয় লেগেছিল। যাই হোক, আমি নাগরদোলনা ভিডিওটা করতে পারিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম নাগরদোলনা চড়ে। আর এখানে ভাবির বাচ্চাগুলো খেলা যাচ্ছিল, আর এখানে দাম করতেছিল কত এটা, আর অনেক কিছু দেখার ছিল, উনি শুধু দেখেই বেড়াচ্ছিল, আর আমি ওনার পিছে পিছে যাচ্ছিলাম। আর আমরা পাঁচ ছয়জন মিলে গেছি, পাঁচ ছয়টা ভাবি, হুম, আরও বাচ্চাগুলো ছিল।
অনেক সবাই মিলে আর কি অনেক মজা করছে, অনেক খাওয়া দাওয়া করছে। এখানে অনেক আইটেমের খাওয়াও বের হয়েছে, ঠিক আছে, মানে আইটেম আচারের আইটেম বের হয়েছিল, সেগুলো হয়তো ভিডিও করি নাই আমি, ওইগুলো ভিডিও করতে হয়তো ভুলে গেছিলাম। এত টেস্ট ছিল যা বলার মতো ছিল না। আমি ভিডিও করা ভালো ছিল আপনাদের দেখানোর জন্য।
আমি একা একা যাবো।
ভিডিওটা ভালো আসলে ভিডিওটা আমি করতে পারি না ক্লিয়ারভাবে, আর ক্যামেরা ভালোভাবে হয়তো ধরতে পারি নাই, কোথায় কি দেখাচ্ছে আমি নিজেও জানি না। এগুলো ভাবিগুলো দেখতেছিল মালা, নেকলেস আর হচ্ছে চুড়ি।
কি বড় বড় রে।
আর সবগুলো অনেক ভালো ছিল, আমারও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি এগুলা পরি না যেহেতু, এই জন্য আমি নিই না। আর হচ্ছে সবগুলি দেখতে অনেক ভালো ছিল, সবগুলি দেখার মতো ছিল। সবাই অনেক কিছুই নিছিল, ভাবিরা অনেক কিছুই নিছিল এগুলো। তো আমি জাস্ট ওদের পিছে পিছে শুধু ভিডিওটাই করতেছি,
আম্মা এগুলো কলম নেবো।
আমি কিছু নিই নাই। হুম,
চল চল চল।
আর ওদের পিছে পিছে ঘুরতে আমার অনেক ভালো লাগছিল। আর এখানে বাচ্চাগুলো খেলতেছিল, অনেক মজা করতেছিল।
আমি তো হারাই যেতাম না, দেখো তোর মোবাইলটা নিয়ে পালিয়ে যেতাম।
মনে হচ্ছিল যে আমিও চড়বো, আমিও খেলবো এখানে। সেইটা
ও বাবা, ভয় করে না কেমনে লাফাচ্ছে।
সেইটা মজার খেলনা। বাচ্চাগুলো অনেক মজা পাচ্ছিল এখানে খেলে। আর ভাবিটা ভয় পাচ্ছিল যে বাচ্চা হারিয়ে যাবে, এখানে একা রেখে যাবো না, এরকমটা বলতেছিল।
ওগুলো কলম, কলম চলো কিনি না, এটা দেখি না আগে চলো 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 চলো।
উনি একাই রেখে যাইতে চাচ্ছে না ওনার বাচ্চাকে, এই জন্য হ্যাঁ নিয়ে যেতে চাচ্ছে। তো বাচ্চাগুলো আসতে চাচ্ছিল না, অনেক মজা পাচ্ছিল ওখানে খেলে। তাই আর আমরা ঘুরতেছিলাম এদিকে, আর আমি তো ভিডিও ক্যামেরাম্যান ছিলাম।
দেখো এগুলো, এই আয়না সহ একটা কলম আছে।
আর এখানে অনেক কিছু খেলনা জিনিস ছিল বাচ্চাদের।
আমি তাও এগুলো দেখো,
যাই হোক, সবগুলোই মিলে অনেক ভালো লাগছে এখানে আমার।
দেখো এটা না, এটা সুন্দর লাগে। হুম, পাখা আলো কলম। না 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 না, এই তো এটা কে, এটা কেমন কলম?
এটা ভাল লাগে না, এটা
এখানে অনেক সুন্দর সুন্দর কলম দেখাচ্ছিল, আর এরা কলম নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল।
আরে ওটা লাগা আছে এখন ভালোই লাগে।
অনেক ডিজাইনের কলম, যে কলমের উপরের দিকটা শুধু সুন্দর করে দিয়েছে, ইমোজি দিয়ে দিয়েছে। আর এগুলো হয়তো আগেও এগুলো বাইর হয়েছে, কিন্তু এগুলো নেওয়া হয় নাই। এগুলো আমরা নিতেছিলাম কয়েকটা কলম। তো এখানে আরও অনেক ডিজাইনের ছিল কলম, অনেক সুন্দর সুন্দর কলম ছিল।
এটা আমি অনেকবার এগুলো কলম মেলায় দেখছি।
তো আমার মনে হয় এগুলো একবার ইউজ করলে আর পরেরবার ইউজ করা যাবে না, এরকমটা অবস্থা। আর হচ্ছে অনেক প্রাইস ছিল এগুলোর।
ভর্তা করে এগুলা, এটা ঝোল,
আর এখানে ছিল মহিলাদের রান্না করার কয়েকটা আইটেম, যেমন হচ্ছে চামচ ছিল, আর এগুলা কি কি জানি ছিল, আমি হচ্ছে বাটি ছিল, আর হচ্ছে অনেক কিছু ছিল এখানে।
কেজিটা আমার চাইছে। পোকা
অনেক ভালো লাগছিল, সবগুলোই মনে হচ্ছে যে আমাদের দরকারি জিনিস, আর সবগুলোই মনে হচ্ছে আমি নিয়ে চলে আসি, এরকমটা মনে হচ্ছিল। আমি <clears throat> এগুলো আমার এগুলো দরকার ছিল না, তাই আমি নিয়ে আসি নাই।
আছে আমাদের।
আর ভাবি এটা নিচ্ছিল, আর একটা ভাবিও নিচ্ছিল। এগুলো সবাই ওদের অনেক ভালো লাগছিল এগুলো।
মা এই চামচটা নাও, এই চামচটা
আর সবগুলি দেখে অনেক সুন্দর সুন্দর জিনিস।
এরকম ওটা গোল সোনালি কালারের চামচ না, আমি ওইখানে দেখছি ওখানে।
এই চামচটা অনেক ভালো, অনেক লম্বা ছিল। এটা হয়তো আচারের জন্য, ঘিয়ের জন্য, এবং এই যে শুকনো মরিচ, শুকনো এবং শুকনো হলুদ যেগুলো ইয়াতে থাকে, এগুলো ওঠার জন্য হয়তো এটা।
এই চামচটা নাও, এইটা এটা অনেক সুন্দর।